আমি জানি না ওনার পরিচয়টা আমি আপনাদের কাছে কিভাবে দিব উনি একজন মসজিদের মাওলানা ওনার পিছনে আমরা নামাজ পড়ি মাস গেলে এই জনের থেকে দশ টাকা ওই জনের থেকে পাঁচ টাকা এভাবে চেয়েছে ওনাদের জন্য ছয় হাজার সাত হাজার বেশি হলে দশ হাজার টাকা বেতন কালেকশন করে ওনাদেরকে দেই আজকে এই মানুষটা তার স্ত্রীকে নিয়ে এমন একটা বিপদের সম্মুখীন হয়েছে আপনাদের কাছে হাত পাতা ছাড়া আর কোনো উপায় দেখছে না তাই আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছে আপনারা ওনার কথাগুলো শুনবেন এবং যতটুকু পারবেন এই মানুষটার পাশে এসে দাঁড়াবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি আসলে কিভাবে বলবো আমি নিজেও জানি না ভাষা ব্যক্ত করতে পারছি না আমি আল্লাহ পাকের অসুস্থ মেহরবানি এবং পরীক্ষা দনটার মধ্যে আমি জীবন কাটাচ্ছি আজকে আড়াই বছরের উপরে আমার ওয়াইফের কিডনি সমস্যা দেখা দিয়ে আজকে দুই বছর ডায়ালিসিস চালাচ্ছে আমি যে কতটা কষ্টে চলছি এটা আসলে কাউকে বলে বুঝাতে পারবো না আমি আমি সামান্য মসজিদে ইমামতি করে বেতন পাই সংসার চালানো আমার একটা ছোট্ট বাচ্চা তারপর ডায়ালিসিস খরচ এখন প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা আমার যাচ্ছে তার পিছনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সহযোগিতা আসলে আমি এই পর্যন্ত আসছি আজকে দুই বছর ডায়ালিসিস চালাচ্ছি আমি এখন সামনে যে আমি চালাবো ডায়ালিসিস আমার আসলে সম্ভব হচ্ছে না সপ্তাহে দুইটা করে ডাক্তার তিনটা নিতে বলছে ডায়ালিসিস আমি ডাক্তার বলে আমার পক্ষে তিনটা সম্ভব না একটা আমার পক্ষে কষ্ট হয়ে যায় ডাক্তার বলছে কমপক্ষে আপনি দুইটা হলেও নিতে হবে যদি আপনার রুগীকে বাঁচিয়ে রাখতে চান আমি আপনাদের বিনীত অনুরোধ করব আমার স্ত্রীর চিকিৎসার জন্য আমার পাশে একটু আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার স্ত্রীর এই রোগটা সুস্থ করে দেয় তার আল্লাহটা কিডনি নষ্ট হয়ে গেছে আসলে আমি ভিডিওতে আসব বা আমি এভাবে কথা বলবো আপনাদের কাছে সাহায্য চাইবো আজ পর্যন্ত কারো কাছে আমি কোনো হাত নাই আজকে বাধ্য হয়ে শুধুমাত্র আমার সন্তানের মা আমার স্ত্রী তাকে আমাদের পাশে রাখার জন্য বাঁচিয়ে রাখার জন্য আজকে আপনাদের কাছে আমি সহযোগিতা কামনা করছি দোয়া করবেন আর সাথে সাথে যদি সম্ভব হয় এই ভিডিওটা শেয়ার করে দিবেন যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন আশা করি পাশে দাঁড়াবেন আমার ওয়াইফের চিকিৎসার জন্য একটু সার্বিক সহযোগিতা আপনাদের কাছে আমি কামনা করছি আমার নাম তাহলে আমার কিডনির কি নষ্ট হয়ে গেছে আমি বাঁচতে চাই তা মানে সবাই সাহায্য করে একটু বাঁচান আমি একটি আমার বাবা মা সহযোগিতার জন্য আমি আপনাদেরকে একটা আমার ব্যক্তিগত নাম্বার বিকাশ নাম্বার আপনাকে দিচ্ছি জিরো ওয়ান সেভেন টু নাইন ফোর এইট টু থ্রি ডবল এইট এই নাম্বারটায় যাদের পক্ষে সম্ভব হয় আপনারা এটাতে বিকাশ আছে নগদ আছে রকেট আছে আপনারা আপনাদের সহযোগিতা আমি কামনা করছি